নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আজ দেখুন হাতে দুটো বড় বড় সাইজের তাল নিয়েছি। তো একটা একটু ছোট আছে আর একটা একটু বড়। তো আজ তালের বড়া তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, আজ আমি দুটো তাল নিয়েছি। তো প্রথমে একটা তাল নিয়ে আমি মুখটা ছাড়িয়ে নিলাম। তো এই যে তালের যে যে খোসাটা আছে, আঁশ যেটা মানে কালো অংশটা, এটা আমি ফেলে দেব। তো তাল সবসময় কিন্তু কালো দেখে কিনবেন। তো বন্ধুরা, আজ আমি তালের বড়া তৈরি করব। তো কিভাবে তালের তালের বড়া তৈরি করবেন একদম পারফেক্টভাবে, কোনো রকম নরমও হবে না, শক্ত হবে না, আর খেতে খুবই মজা লাগবে। তো তালটা আমি ছাড়িয়ে নিলাম খুব ভালো করে। তো তালটা কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছিলাম। আর এই যে তিনটে ভাগে ভাগ করে নিলাম। আর এই যে মাঝখানের এই শক্ত এটা ফেলে দিলাম। তো আমি হাত দিয়ে খুব ভালো করে তালগুলো এভাবে পিষে নিলাম। আমি কিন্তু কোনো রকম জল দিলাম না। তো আমি এখানে তিনটে নিয়েছি তালের আটি, যেহেতু জায়গাটা অল্প, তো আবার আমি আর একটা নিয়ে তিন আরেকবার এভাবে করে নেবো একইভাবে। তো এই যে একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির সাহায্যে এইভাবে আমি কুড়ে নিলাম। তো আপনারা চাইলে এই যে এইভাবে কুড়ে নিলাম। তো আপনারা না এটা কিন্তু মেশিন দিয়ে কুড়তে পারেন। তো আজ কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি।
বাড়ি যাবো কি করে এত বৃষ্টিতে? বাবা কি জোরে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা, চারিদিকে পুরো অন্ধকার, কালো হয়ে আছে একদম পুরো।
তো এই যে আমি তালটা কুড়ে নিয়েছি। আর তালটা না আটি থেকে পুরোটা নেব না, কিছুটা আমি রেখে দেবো, না হলে তাল কিন্তু তেতো লাগে। যতই কালো তাল কিনুন, আর কালো তালটা কিন্তু গরম গরম বড়া খেলে একটু তেতো তেতো লাগে। আর যারা জল দিয়ে তাল গোলেন তাদেরকে বলি, জল দিয়ে তাল গুললে কিন্তু তালের বড়া করা যায় না।
জল পড়ছে শব্দ করে।
তো এদিকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তো বন্ধুরা, আমার তালের না দানাগুলো সব করা হয়ে গেছে, এই যে দেখুন। তো আমি এইভাবে খুব বেশি নিলাম না কিন্তু, এই যে দেখুন আমি একটু রেখে দিলাম। তো আপনারাও এইভাবে করে দেখবেন, একটুও তাল তেতো লাগবে না। তো আমি এই যে সব নদাগুলো আমি বের করে নিলাম, কি সুন্দর আঠালো হয়েছে। তো এখানে আমি এক প্যাকেট থেকে হাফ সুজি নিয়েছি, আর এই যে তালের নদাগুলো আমি রেখে দিয়েছি। তো সুজিটা না এইভাবে ডাইরেক্ট দেবেন না, তাহলে দেখবেন দানা দানা থেকে যাবে তালের মধ্যে যখন বড়াটা করবেন। তো সেই জন্য সামান্য একটু জল দিয়ে সুজিটা ভিজিয়ে নেবেন। তো আমি দেখব হাত দিয়ে। তো আমি প্রথমে একটু জল দিলাম, তো আরেকটু দিতে হবে।
খাও।
তো এই যে খুব বেশি কিন্তু জল দেব না, এই যে সুজিটা ভিজে যাবে। তো এইভাবে আমি দু থেকে তিন মিনিট রেখে দিলাম। তো এবারে আমি তালের মধ্যে সব উপকরণগুলো দিয়ে দেব, তালের যে কালগুলো আছে তার মধ্যে। তো প্রথমে আমি ময়দা দিয়ে দিলাম। তো আমি এখানে তিন মুঠি ময়দা দিলাম। তো আমি কিন্তু কোনো রকম বাটি ইউজ করিনি, আমি হাতের মুঠি অনুযায়ী এভাবে আমি ময়দা দিলাম। আর এখানে সুজি দিলাম, আর এক মুঠি চালের গুঁড়ি দিয়ে দিলাম, যেহেতু সে একটু শক্ত শক্ত হবে, নরম নরম হবে। আর এখানে আমি যে মুঠি করে চিনি দিলাম, তো এক মুঠি দিলাম, দু মুঠি দিলাম, তিন মুঠি, চার মুঠি। যেহেতু আমি তিন মুঠি ময়দা দিলাম আর এক মুঠি এ দিলাম, সেই জন্য আমি চার মুঠি চিনি দিলাম। তো মনে যদি হয় চিনিটা আরেকটু দিতে হবে, তাহলে না তালটা একটু হাত দিয়ে গাল দিয়ে দেখবেন, এই যে মিশ্রণটা একটু আঙুল দিয়ে গালে দিয়ে দেখবেন যে মিষ্টিটা হয়েছে কিনা, না হলে আরেকটু দেবেন। তো আমি এইভাবে সব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে খুব ভালো করে আমি হাত দিয়ে ফাটিয়ে নিলাম।
তো এভাবে তালের বড়া করে খেয়ে দেখুন আর অবশ্যই বলবেন কেমন হয়েছে। তো আমি আশা করি খুবই ভালো লাগবে, কেন আমি এইভাবে সব সময় তালের বড়া তৈরি করি, তো খুবই ভালো হয়। তো কিভাবে বুঝবেন, এই যে দেখুন আমি হাত দিয়ে এইভাবে কেটে কেটে দেখছি, তো দেখুন একদম পারফেক্ট এইভাবে হয়ে গেছে। তো আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দেব। তো আমি এই যে তেল গরম করে কিছুটা বড়া ভেজে নিলাম। তো কিভাবে বড়াটা ভাজবেন সেটাও আমি আপনাদের দেখাবো। তো একদম দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, গোল গোল। আর তো এবারে লাল হয়ে গেছে, আমি তুলে নেব। তো এর মধ্যে কিন্তু একটু কাঁচা থাকবে না, আর ফুলে একদম পুরো গোল হয়ে গেছে, যেহেতু সুজি দেওয়া আছে সেই জন্য। আর খুবই নরম হয়েছে, আবার চালের গুঁড়ো দেওয়ার জন্য একটু শক্ত হয়েছে। তো আমি এইভাবে তালের বাটারটা নিয়ে এই যে হাতের মধ্যে এইভাবে আস্তে করে এই যে চেপে তেলের মধ্যে আমি দিয়ে দেব। তো এটা দেখুন যেভাবে সেভাবে কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু না ভাজার সময় ভাজার একটু যেই লাল লাল হবে দেখবেন নিজে থেকেই গোল গোল হয়ে গেছে। তো দেখুন আমি দেখুন আমি কিন্তু খুব একটা শক্ত করিনি, তাহলে না তালটা যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না, সেই জন্য তালের ভাগটা একটু বেশি রাখবেন। তো আমি এইভাবে সব দিয়ে দিলাম। তো আমি এইভাবে প্রায় আমি তালের বড়া তৈরি করি। তো আপনারা চাইলে এখানে একটু নারকেল কুড়িও দিতে পারেন, আরও ভালো হয়। এই যে দেখুন কি সুন্দর কেমন দিয়েছিলাম আর কি সুন্দর গোল গোল হয়ে গেছে। তো এগুলো আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। তো আমি এবারে তুলে নেব। এই যে দেখুন একটু লম্বা হয়ে গেলেও কিন্তু গোল হয়ে যাবে। তো সব তালের বড়াগুলো দেখুন একই রকম হয়েছে। তো এখানে এবার এই যে আমি এক ঝুড়ি প্রায় তালের বড়া তৈরি করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা অন্য আর একদিন অন্য পর্বে দেখা হবে। তো আজ ছোটো মেয়েকে খেতে দিলাম। কেমন হয়েছে সোনু?
ভালো হয়েছে।
তাই? তো আমার সোনু না তালের বড়া খেতে খুবই ভালোবাসে, সেজন্য ও একা একা নিয়ে বসে গেছে।